হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। দেখো আমার বরমশাই সকাল সকাল সেজে গুজে হাতে ফুলের মালা নিয়ে, ওদিকে রিনা ম্যাডামও দেখো সুন্দর সেজে নিয়েছে, দাদাভাইও সেজে নিয়েছে, আর মাম্মাম দেখো সেজে গুজে তোমাদের কিন্তু হাই বলছে, রিনাও হাই বলছে তোমাদের। আমরা যাচ্ছি কোথায় জানো তো? আমরা যাচ্ছি পাড়ার মনসা পুজোয়, মানে আমাদের গ্রামের মনসা পুজোয় যাচ্ছি। সেখানে আমাদের ফুলের মালা আর পুজোর ডালা দিতে যাচ্ছি। তো এখানে পুজোটা আমাদের আস্তে আস্তে স্টার্ট হয়ে গেছে, কারণ আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। বুঝতেই পারছো মেয়েরা সাজবো, একটু সময় লাগবে না সেটা কোনো দিনও হয়। তো এখানকার আর একটা মজার ব্যাপার কি, যে এখানকার ঠাকুর মশাইরা কিন্তু নিজেরাই গুছিয়ে নেয়, জাস্ট ফল ফুলটা সামনে এগিয়ে দিতে ওনারাই কেটে সব জিনিস গুছিয়ে নেয়। আমাদের ওখানকারের মতো না, এখানে দেখলাম সব কিছুই গুছিয়ে নেয়। তো আমাদের গ্রামের বাড়ির এই পুজোটা কিন্তু খুবই আমরা মজা করি, প্রত্যেক বছর আমরা এখানে আসি, একটু মিস করি না। আর তোমাদের দাদা ভাই আর মানে আমার বরমশাই আর তাদের বন্ধুরা মিলে এই পুজোটা করে। তিন দিন অনুষ্ঠান হয়, সব অনুষ্ঠানগুলোই আমি তোমাদের দেখাবো কিছু কিছু করে। ঠাকুরমশাই দেখো লাঠি দিয়ে মালাটা পরাচ্ছে, কারণ অনেকটাই এখানে রেডি হয়ে গেছে না, তখন প্রথমে আসলে চেয়ারে উঠে উনি পরিয়ে দিত, কেন মায়ের মূর্তিটা অনেকটাই বড়, সেহেতু উনি লাঠি দিয়ে পরাতে বাধ্য হলো, কারণ সামনে সব কিছু জোগাড় হয়ে আছে, ঘটফট পাতা হয়ে গেছে। আমাদের আসতে বললাম যে লেট হয়ে গেছে। একটা খুব খারাপ লাগছিল, কারণ যখন মাকে মালাটা পরানো হয়েছে তা আমাদের ওই মালাটার জন্য কিন্তু মায়ের পেছনের চূড়াটা একটু বেঁকে গেছিলো, ওর জন্য মনটা খুব খারাপ হয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই আমাকে খুবই বকাবকি করছিল, বলছিল এতক্ষণ তোমাদের সাজতে লাগে, একটু আগে আসলে হয়তো ভালো করেই পরাতে পারতাম। যাই হোক না কেন, যেটা হয়ে গেছে হয়ে গেছে, নেক্সট ইয়ার থেকে আর এরকম ভুল হবে না, একটু আগে আগেই চলে আসবো। আর তোমাদের দাদাভাইরা কিন্তু অনেক ছোটোবেলা থেকে এটা পুজোটা করে, ওরা কিন্তু নিজেরাই টাকা দিয়ে করে, মানে পাড়া থেকে চাঁদা সংগ্রহ করে না, ওরা নিজেরা নিজেরাই যেইটুখানি পারে সেইটুখানি টাকা দিয়ে পুজোটা করে, অনেকটাই বড় করে করে পুজোটা। আর তিন দিন এখানে প্রোগ্রাম হয়, বাচ্চাদের নাচ হয়, পাড়ার বাচ্চাদের একদিন কম্পিটিশান হয়, একদিন কলকাতা থেকে সব গায়ক গায়িকা নিয়ে গিয়ে বিচিত্রা অনুষ্ঠান হয়, ভীষণই ভালো হয় তিন দিন অনুষ্ঠানটা। আমি যাই হয়ে যাক না কেন এই তিনটে দিন কিন্তু একদমই মিস করি না। তোমাদের দাদাভাই তিনটে মালা এনেছিল, এক মা বড় মালাটা মাকে পরানোর জন্য, আর পাশে যে দুটি সখী থাকে তাদেরকে পরানোর জন্য দুটো, আর আমি এখানে মায়ের মায়ের সামনে দেওয়ার জন্য দুধ কলাটাকে রেডি করছিলাম। ওই যে সাদা শাড়ি পরা দেখছো, ওইটা হচ্ছে আমি। তা আমি কিন্তু তোমাদের সামনে বেশি ক্যামেরায় আসতে পারিনি। মায়ের মুখটা দেখো খুবই সুন্দর, এরকমভাবে লং ভিডিওতে মায়ের মুখটা ভালো করে দেখাতে পারছি না, শর্টসে আমি ভালো করে দেখিয়ে দেবো। এই দেখো রিনা ম্যাডাম আর আমি সেজেছি, আর রিনা ম্যাডামের জন্যই কিন্তু আমি আজকে অনেক দিনের শখ ছিল আমার আট পৌড়ে করে শাড়ি পরা, ওই আমাকে শাড়িটা পরিয়ে দিল আট পৌড়ে করে। আর ও খুবই সুন্দর শাড়ি পরাতে পারে, আর মেকআপও খুব সুন্দর করায়। যে কোনো কোনো এই গরমে মেকআপ আমি করিনি, আমরা করিনি, করে করে নি যে একদম তা না, অল্প করেছি। যাই হোক না কেন, দেখো পাড়ার সব বৌদি, কাকিমারা, জেঠিমারা সবাই এখানে এসে বসে আছে। আর খুব গরম পড়েছিল, রোদটা আরও তীব্র হচ্ছিলো, তাই জন্য সবাই একটু হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছিলো। দেখো দেখতে দেখতে কিন্তু মায়ের এখানে চক্ষুদান শুরু হয়ে গেছে। তা কাপড় দিয়ে ঢেকে মায়ের চক্ষুদান হচ্ছে। তো এই পুজোটা কিন্তু যেটা বলছিলাম তোমাদের, এই পুজোটা কিন্তু আমি কোনো বছরই মিস করি না। তা মা সকলকে ভালো রাখুক, যারা যারা ভিডিও দেখছে তাদের সবার মা ভালো করুক, আর সবাই জানি ভালো থেকো, আর আমাকেও আশীর্বাদ করুক মা, জানি আমি প্রত্যেক বছর মায়ের পুজোটা এইভাবে আসতে পারি আর দেখতে পারি। দেখো মায়ের কিন্তু যজ্ঞ শুরু হয়ে গেছে, পুজো প্রায় শেষের দিকে। যজ্ঞ হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের অঞ্জলি শুরু হবে, পুষ্পাঞ্জলি। কারণ আমরা এখানে যারা ছিলাম সবাই অঞ্জলি দিয়েছি, না খেয়েই ছিলাম, মায়ের কাছে অঞ্জলি দেবো, বছরে একবারই আসে পুজোটা। আর এই পুজোটা মানে সত্যি আমার মানে পুরো দুর্গা পুজোর মতনই লাগে, মানে যেরকম আনন্দ হয়, ভীষণই আনন্দ হয়। এবার তো রিনারা গিয়েছিল, তো আমাদের আরও বেশি মজা হচ্ছিল। দেখো মায়ের কিন্তু যজ্ঞ প্রায় শেষের দিকে, আমরা বসে বসে এখানে যজ্ঞ করছিলাম। আর তোমাদের যেটা বললাম যে আমি কিন্তু এই ভিডিওতে বেশি আমার মুখ দেখাতে পারিনি, তো কী করবো বলো, কারণ কি আমাকে তো ক্যামেরাটা করতে হচ্ছিল, কারণ তোমাদের দাদা ভাইদের পুজো, আর ওদেরকে তো আটকে রাখলে হবে না, ক্যামেরাটা কে করে দেবে। আর এনারা একটু মজা করতে গিয়েছিল, সবসময় তো ওদের হাতে ক্যামেরা দিয়ে দিলে হবে না, তা ওরাও একটু আনন্দ করতে গিয়েছিল, ওরা আনন্দ করছিল। তাই জন্য আমি কিন্তু যেইটুখানি পারলাম তোমাদের ক্যামেরায় ক্যাপচার করে দেখালাম। পুজো দেওয়ার পরে আমরা বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে রেস্ট হয়ে বিকেলে এই স্টেজের কাছে চলে এসেছিলাম। তো এই দেখো দেখতে দেখতে কিন্তু এখানে কবিতা বলা শুরু হয়ে গেছে। এখানে কিন্তু একটু দিনের আলো আলো থাকতেই প্রোগ্রাম শুরু হয়ে যায়, কেন অনেকগুলো প্রোগ্রাম হয় তাই জন্য। তো ফার্স্ট দিন ছিল এই বাচ্চাদের কবিতা বলার প্রতিযোগিতা, তারপরে ছিল অঙ্কন প্রতিযোগিতা। আর দেখো এবারে স্টেজটা কিন্তু খুবই সুন্দর সেজেছে, অনেক লাইট এসেছিলো, অনেক লাইট দিয়ে ভালো করে সেজেছিল। এই দেখো আমার ছোট মাম্মামও কিন্তু কবিতা বলছে। মাম্মাম কিন্তু খুব সুন্দর হাত পা নেড়ে নেড়ে খুব সুন্দর বলছিল কবিতাটা, হাতগুলো নেড়ে নেড়ে খুব সুন্দর অঙ্গি ভঙ্গি করে বলছিল। একটুর জন্য লাস্টের দিকে ভুলে গেছে, কারণ ও তো ছোটো মানুষ, নতুন একটা অন্য জায়গায় গেছে, আর কোনোদিনও আগে কোনোদিনও আবৃত্তি করেনি, নাচ করেছে, আবৃত্তি করেনি, তাই জন্য একটু ঘাবড়ে গিয়েছিল। লাস্টের দিকটা একটু যদি ভুল না করতো। পেছনে দেখো আমাদের টেবিলে জাজমেন্টরা বসে আছে, আর এদিকে ইলেকট্রিশিয়ান দাদারা সব লাইট লাগাচ্ছে। একটুর জন্য যদি ভুলটা না হতো তো আমা আমি শিওর ছিলাম যে ও এক থেকে চারের মধ্যে হতো। আর গ্রামের প্রত্যেকটি বাচ্চাকে আমি ভালো করে দেখাতে পারলাম না তোমাদের, প্রত্যেকটি বাচ্চাই কিন্তু খুব সুন্দর করে কবিতা বলেছে। দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যায় আমরা চলে এসেছি সন্ধ্যা আরতির দিকে। তো মায়ের সন্ধ্যা আরতি শুরু এখানে। তো ঠাকুরমশাই এসে গিয়েছে আবার সন্ধ্যা আরতির জন্য। তো এদিকে সন্ধ্যা আরতি হচ্ছে, আর ওইদিকে সবাই মিলে খুব বাজি পোড়াচ্ছে। খুবই মজা হয় এখানটাতে পুজোটাতে, যেটা বললাম তোমাদের, কোনো আওয়াজ আওয়াজযুক্ত বাজি না, সবাই এরকম এরকম যেগুলো শব্দবিহীন যে বাজিগুলো আছে সেগুলোই পোড়াচ্ছিল। আর এখানে দেখো তারপরেই ছিল আমাদের স্টেজ প্রোগ্রাম। তো আমার শরীরটা এই দিনকার খুবই খারাপ ছিল। আমি হয়তো শর্টসে তোমাদের দেখিয়েছি আমাদের নাচটা একটুখানি। আমি আর রিনা এখানে নাচ করেছিলাম, বিহু নাচ। তো অনেক বছর পরে স্টেজে উঠলাম, তো তার জন্য আমার কোনো মানে ভয় ছিল না, কিন্তু আমার শরীর কিন্তু ভীষণই খারাপ ছিল। আমি কিন্তু স্টেপ অনেক উল্টো পাল্টা করছিলাম, কারণ আমার গা হাত পা ভীষণ ব্যথা আর হালকা হালকা জ্বর ছিল। তো সেই অবস্থায় আমি নাচটা করলাম, কারণ কি এত দিন ধরে আমরা প্র্যাকটিস করেছি এখানে নাচবো বলে, আর যদি না করি তো আমার মন আর রিনার মনটা তো আরও বেশি খারাপ হয়ে যাবে। কারণ রিনাকে আমি খুব জোর জবরদস্তি করে নাচটা তুলিয়েছিলাম যে আমরা নাচটা করব। তো তোমরা ক্ষমা করে দিও, আমার নাচ কিন্তু অনেক জায়গায় ভুল হয়েছে, আমি বুঝতে পারছি। আসলে ওই জায়গাগুলো আমার কিন্তু ভীষণ মাথা ঘোরাচ্ছিল আর গা হাত পা কাঁপছিল, ভীষণই শরীর খারাপ ছিল, তাও আমি করেছি। কিন্তু নাচটা করে কিন্তু আমার মনটা কিন্তু সত্যি ভালো হয়ে গিয়েছিল। হয়তো নাচটা না করে ঘরে যদি শুয়ে থাকতাম তো আমার নাচটার হয়তো অসম্পূর্ণ হয়ে থাকতো আর আমার হয়তো শরীরটা আরও খারাপ লাগতো। এর আগে আমি তোমাদের দেখাতে পারিনি বাচ্চারা নাচ করেছে, তার পরেই হচ্ছে কি আমরা নাচ করেছি। তা পাড়ার বাচ্চারা মিলে নাচ করেছিল, সেটা তোমরা দেখাতে পারিনি, বললামই তো আমার ভীষণ শরীর খারাপ ছিল। তো সন্ধ্যা আরতি দেখার পরে কিন্তু আমি শুয়েছিলাম, শুয়ে থাকার পরে তারপরে রেডি হয়ে মাত্র আধা ঘন্টার মধ্যে রেডি হয়ে আমরা স্টেজ প্রোগ্রামে উঠে গেছি। তো তোমাদের নাচটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। এরপরে কিন্তু পাড়ার বাচ্চারা নাটক করেছে, খুবই সুন্দর নাটকটা হয়েছে, আমি কিন্তু দেখতে পারিনি। এই ভিডিওটার পরে কিন্তু আমি আর তোমাদের কন্টিনিউ করতে পারবো না, কারণ এই নাচের পরেই কিন্তু আমি ঘরে গিয়ে পুরো শুয়ে পড়েছিলাম, ভীষণই শরীর খারাপ ছিল আমার। তো এই শরীর খারাপ অবস্থায় আমি কীরকম নেচেছি অবশ্যই জানাবে কমেন্টে। তো নাচটা আমি বললাম যে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো পাড়ার বাচ্চারা মিলে কিন্তু ভীষণ ভালো নাটকটা করেছে। যদি আমি কোনোভাবে ভিডিওটা পাই তো আমি তোমাদের অবশ্যই দেখাবো। ওরা ভীষণ ভালো নাটকটা করেছে, ক্ষীরের পুতুল নাটকটা করেছিল ওরা। তো আমি তারপরে আর এই নাচটা করে আমি চলে গিয়েছিলাম কিছু ফটো ফটো তুলে। পাড়ার কাকিমা জেঠিমারাও বলেছিল খুব ভালো লেগেছে নাচ, আমি তো ভাবতেই পারিনি। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে গ্রামে এসে একটু নাচ করব এরকমভাবে। তো অনেক দিন পরে স্টেজে উঠলাম, খুব উৎসাহিত ছিলাম, ভেবেছিলাম আরও ভালো পারফরমেন্স করব। তো ভালো পারফরমেন্সটা অত ভালোটা আমি করতে পারিনি যতটা আমি চেয়েছিলাম। তা তোমরা কে কারা কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই জানিও। আর প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে দেবে, আর যারা নতুন আছো পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি নতুন যখনই ভিডিও দিই তোমাদের কাছে চলে যায়। আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দিতে আর পেতে তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে দিও। আর এই গরমে বেশি বেশি করে জল খাবে, ভালো থেকো, সুস্থ থেকো। আর কিছু আমার বলার নেই, চলো টাটা, সুস্থ থাকবে, ভালো থাকবে। তো নাচটা হয়তো আমি পুরোটা দেখাতে পারলাম না, তো পুরোটা শেষ করার আগেই হয়তো আমি বন্ধ করে দিলাম। চলো টাটা।